ঘড়িতে বাজে প্রায় এগারোটা পাঁচ।
দক্ষিণেশ্বর ও বেলুড় মঠ এই দুটি পুণ্যতীর্থ নিশ্চয়ই করেছেন আপনি।
সাড়ে এগারোটার আগেই কিন্তু ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে।
দক্ষিণেশ্বরে আসার সবথেকে আমার মনে হয় বেটার টাইম হচ্ছে আপনার বারোটা থেকে এই সাড়ে বারোটার মধ্যে।
আজ আমরা যেভাবে দেখাবো সেইভাবে কি গেছেন কখনো? আর এখন বেলুড় মঠে ভোগ প্রসাদ দেওয়ার নিয়ম নীতি বা কি কোনো পরিবর্তন ঘটেছে? বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর কোন সময় গেলে সুন্দরভাবে মা ভবতারিণীর দর্শন করতে পারবেন ইত্যাদি সমস্ত তথ্য নিয়ে আজকে আমাদের এই উপস্থাপন। নমস্কার বন্ধুরা, আমাদের ঘোরাপড়া চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন।
আজকে কোনো পরিকল্পনা নয়, সাডেনলি একটা মনে হলো যে ঠাকুরের ভোগ প্রসাদ খাবো, তো সেই জন্য বেলুড় মঠ দিয়ে শুরু করলাম। আজকে প্রথমে আমরা গিয়েছিলাম বেলুড় মঠে এবং সেখানে ভোগ প্রসাদ খেয়ে তারপর মন্দির ঘুরে দর্শন করে তারপরে আমরা এখন সোজা চলে এসেছি দক্ষিণেশ্বর। যতটা সম্ভব দেখাবো। বেলুড় মঠের ভোগ প্রসাদ সম্পর্কে যদি কারোর মানে কোয়ারি থাকে তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে।
বেলুড় মঠ হল রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর। বিশ্বব্যাপী অরাজনৈতিক ও অসাম্প্রদায়িক আধ্যাত্মিক এই সংগঠন এক শতাব্দীরও বেশি সময় ধরে ত্যাগ ও মানব সেবায় নিযুক্ত। ঠাকুর শ্রী রামকৃষ্ণের এই পুণ্যতীর্থে আজ আপনাদের একটু অন্যভাবে নিয়ে যাব, মানে গঙ্গার তলা দিয়ে পাতাল পথে হাওড়া পৌঁছে তারপর সড়ক পথে বাস ধরে পৌঁছাবো বেলুড় মঠ। যে কোনো স্টেশন থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড চলুন, তারপর এসপ্ল্যানেড থেকে আরও নিচে নেমে মহাকরণ স্টেশন পার করে গঙ্গার তলা দিয়ে চলুন হাওড়া। এই যে দুদিকে আলো জ্বলছে নীল রঙের, এর মানেই হলো আপনি এখন গঙ্গার তলা দিয়ে যাচ্ছেন। স্টেশন থেকে বাইরে বের হয়ে এই রাস্তা ধরে চলুন বাস স্ট্যান্ড, তারপর সেখান থেকে ছাপ্পান্ন নম্বর বাস ধরুন। যেহেতু আপনি বাস ডিপো থেকে বাস ধরছেন, তাই অবশ্যই সিট নিয়ে জানালার ধারে বসে মাত্র পনেরো টাকা দিয়ে একদম বেলুড় মঠের সামনেই নামুন। বাস আপনাকে নামিয়ে দেবে বেলুড় মঠের সামনেই। বাস থেকে নেমে রাস্তা পার করে সোজা একটু হাঁটলেই পৌঁছে যাবেন মঠে। প্রতিদিন বেলুড় মঠ খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত আর বিকেলে চারটে থেকে আটটা তিরিশ পর্যন্ত। এই গেট দিয়ে মঠে প্রবেশ করলে আপনার ডান দিকে পড়বে সারদানন্দ ভবন। এই ভবনটি হলো সেই ভবন যেখান থেকে রামকৃষ্ণ মঠ ও মিশনের যাবতীয় কার্যাবলী সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ এটি হলো সদর দপ্তর। আর ঠিক এর বাদিকে আছে অডিটোরিয়াম এবং ঠাকুর sri ramakrishna, শ্রীমা এবং স্বামীজির সাথে জড়িত বিভিন্ন বিষয়ের উপস্থাপনা, অর্থাৎ সংগ্রহশালা। এই ধরনের ব্যাটারি চালিত গাড়ি মঠের ভেতরে আপনি দেখতে পাবেন, যেগুলি মূলত শারীরিকভাবে অক্ষম, বয়স্ক, প্রতিবন্ধী প্রমুখদের সুবিধার জন্য রয়েছে। আর একটু এগোলেই আপনি দেখবেন ঠাকুর sri ramakrishna পরমহংসদেবের দিব্যজ্যোতি সম্পন্ন শ্রীমন্দির।
মূল মন্দিরের ঠিক পাশে যেখানে দুর্গাপুজো ও বিভিন্ন উৎসব তথা ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়, তার পিছনে গেলেই পেয়ে যাবেন মিশনের অফিস, যেখানে গেলে পরপর টেবিলে কর্মীগণ ও সন্ন্যাসীরা আপনার নাম ঠিকানা নিয়ে আপনাকে ভোগের কুপন দিয়ে দেবেন। তার বিনিময়ে আপনাকে নির্দিষ্ট কোনো মূল্য দিতে হবে না। আপনি শ্রদ্ধাপূর্বক যে মূল্য দেবেন তাই গ্রহণ করা হবে। যাই হোক, কুপন নিয়ে আপনি এবার লাইনে দাঁড়িয়ে পড়ুন। ধীরে ধীরে খুবই শৃঙ্খলভাবে লাইন সামনের দিকে এগোতে থাকবে। তারপর কুপন আপনার থেকে নিয়ে নেওয়া হবে এবং প্রসাদ গ্রহণ করার জন্য রাস্তা দেখিয়ে দেওয়া হবে। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই দেখতে পাবেন বিশাল প্রসাদ কক্ষ। এই বিশাল প্রসাদ কক্ষে একসাথে প্রায় এক হাজার বা তার বেশি মানুষ বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর কি সুন্দর ব্যবস্থা দেখুন, স্টিলের বেঞ্চ এবং বসার জায়গা, তার সাথে প্রতি সিটে একটি থালা এবং এক গ্লাস করে জল দেওয়া আছে। লাইন দিয়ে পরপর বসিয়ে একটা সুন্দর ব্যবস্থাপনার উজ্জ্বল দৃষ্টান্ত এখানে আপনি দেখতে পাবেন।
আপাতত লাইন দিয়ে বসে পড়েছি আমরা প্রসাদ খেতে। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা পাঁচ, সাড়ে এগারোটা থেকে হয়তো ভোগ দেওয়া শুরু হবে। তো এখন পুরোটাই লাইন দিয়ে চলছে। এখন ভক্তরা ভেতরে প্রবেশ করছেন, লাইন দিয়ে বসছেন। পেছনে দেখুন বিস্তারিত জায়গা, এই পেছনে পুরো জায়গাগুলো কমপ্লিট হবে, তারপরে ভোগ ডিস্ট্রিবিউশন হবে।
শুরু হলো ভোগ প্রসাদ বিতরণ। প্রথমে খিচুড়ি, তারপর একটা তরকারি, চাটনি ও পায়েস পাবেন। তবে বিভিন্ন অনুষ্ঠানের সময় ভোগ প্রসাদ পরিবর্তিত হয়ে থাকে।
সাড়ে এগারোটার আগেই কিন্তু ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আর আমরা ঠাকুরের নাম করে ভোগ প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি।
প্রসাদ গ্রহণ করে বাইরে হাত ধোয়ার সুব্যবস্থা উপলব্ধ আছে। হাত ধুয়ে তোতাপুরী রামকৃষ্ণ মনাস্ট্রির পাশ দিয়ে এই গেট দিয়ে বাইরে বের হলেই ঘাটে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবেন। ভাড়া নেবে দশ টাকা জনপ্রতি। ঘাটে পৌঁছে আপনি বাগবাজার এবং দক্ষিণেশ্বর যাওয়ার লঞ্চ পাবেন। দক্ষিণেশ্বর যাওয়ার লঞ্চ ভাড়া নেবে এগারো টাকা জনপ্রতি।
এখন যেভাবে বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়াটা দেখছেন, ঠিক একইভাবে উল্টো পথে, মানে ওপার থেকে এপারে, অর্থাৎ দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো করে এসে লঞ্চ ধরে বেলুড়েও আসতে পারেন আপনি। জানা যায় আঠারোশো সাতচল্লিশ সালে যখন রানী রাসমণি কাশীতে তীর্থযাত্রায় বের হবেন, ঠিক তার আগের রাতে জগন্মাতা শ্রী শ্রী দক্ষিণাকালী রানী রাসমণিকে স্বপ্নাদেশ দিয়ে বললেন, বেনারসে যাওয়ার দরকার নেই, গঙ্গা নদীর তীরে একটি সুন্দর মন্দিরে আমার মূর্তি স্থাপন কর এবং সেখানে আমার নিত্য পুজোর ব্যবস্থা কর। আমি সেই মূর্তিতেই নিজেকে প্রকাশ করব এবং সেই স্থানে পুজো গ্রহণ করব। স্বপ্নাদেশ পাওয়ার পর রানী রাসমণি সাহেবান বাগিচা কিনে প্রায় বারো হাজার হেক্টর জমিতে আট থেকে ন লক্ষ টাকা ব্যয়ে বিশ্বের অন্যতম সেরা কালী মন্দির তৈরি করলেন আঠারোশো পঞ্চান্ন সালে। দক্ষিণেশ্বর ভবতারিণী কালী মন্দির হল ঠাকুর sri ramakrishna ও জগন্মাতা শ্রী শ্রী মা সারদার লীলাভূমি। এই শ্রীক্ষেত্র বেলুড় মঠের সাথেও ওতপ্রোতভাবে জড়িত। বেলুড় মঠে আসলে কালীক্ষেত্র দক্ষিণেশ্বর কিংবা দক্ষিণেশ্বর গিয়ে বেলুড় মঠ না গেলে তীর্থযাত্রা যেন সম্পূর্ণতা পায় না। তাই আজ আপনাদের বেলুড় মঠের পাশাপাশি দক্ষিণেশ্বর মন্দিরেও একটু ঘুরিয়ে দেখাবো। লঞ্চ থেকে নেমে একটু হাঁটলেই পৌঁছে যাওয়া যায় দক্ষিণেশ্বর মন্দিরে। এই পবিত্র ভূমির প্রতিটি কোণে আছে ঠাকুর, শ্রীমা এবং দক্ষিণা কালিকার কতই না জানা ও অজানা লীলা। মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা তিরিশ এবং বিকেল তিনটে তিরিশ থেকে সন্ধ্যে সাতটা তিরিশ পর্যন্ত।
দক্ষিণেশ্বরে আসার সব থেকে আমার মনে হয় বেটার টাইম হচ্ছে আপনার বারোটা থেকে এই সাড়ে বারোটার মধ্যে আসুন। এই সময় যে যা সুন্দর দর্শন করা যায়, আমার মনে হয় না যে অন্যান্য সময়ে ঠিক অতটাও ভালোভাবে আপনি দর্শন করতে পারবেন। তাছাড়া আর আরেকটা জিনিস কি, শনিবার বা মঙ্গলবার বাদ দিলে, এটা তো আপনারা সবাই জানেন আর কি, বাদ দিলে বাকি দিনগুলো মোটামুটি একটু ফাঁকা থাকে। আর আমি যেই টাইমটা বললাম ওই টাইমটাতে কিন্তু শনিবার মঙ্গলবারও একটা লম্বা লাইনই থাকে, কিন্তু যতক্ষণ পর্যন্ত দর্শনার্থী থাকবে ততক্ষণ পর্যন্ত, মানে যারা মন্দিরের ভেতরে ঢুকে গেছে আর কি, তাদেরকে তাদের দর্শনটা হবে, এটা বলতে পারি। এটা একবার মানে করে দেখুন, আমার মনে হয় মাকে খুব ভালোভাবে দর্শন করতে পারবেন।
এই বারোটা সাড়ে বারোটার মধ্যে দুপুরবেলা যদি আপনি মায়ের দর্শন করতে আসেন, হ্যাঁ অবশ্যই অতি সুন্দরভাবে এবং খুব ফাঁকায় ফাঁকায় আপনি মায়ের মন্দির দর্শন করতে পারবেন ঠিকই, কিন্তু প্রচণ্ড পরিমাণে যে রোদ আর গরম, এগুলো সহ্য করার মতো ক্ষমতা রাখতে হবে, তবেই কিন্তু আপনি খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন মায়ের।
যদি আপনি মন্দিরে পুজো দিতে চান তবে এই কাউন্টারগুলোতে মোবাইল, জুতো, ব্যাগ ইত্যাদি জমা রাখুন। তারপর এই নির্দিষ্ট জায়গাগুলি থেকে ডালা কিংবা পুজোর সামগ্রী কিনে নিয়ে পুজো দিতে পারেন। পুজো দেওয়ার পর যদি কিছু খেতে ইচ্ছে করে ফুড কোর্ট আছে, সেখানে গিয়ে খাওয়া দাওয়াও সেরে নিতে পারেন। আর যদি আপনার দু চাকা বা চার চাকা নিয়ে আসেন তবে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আর সাথে রয়েছে টয়লেট বা ওয়াশরুম। আজকের ভিডিও এখানেই শেষ। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।